শাকিব খানকে না পেলে আমি দুনিয়া তাণ্ডব তুলে দেব।
ভাই আমার হাত ব্যথা রে ভাই।
আপু আগে একটু নাস্তা দিবেন, তারপর কথা নিচ্ছি। আপনার দুজনে ভালো মানুষ।
তাহলে বোমটা সর।
গান দেন।
গানে গানে ড্যান্স করতে আহ এত আনন্দ উৎফুল্ল কেন?
এই তাণ্ডব মুভি দেখার জন্য,
দেখার আগেই
দেখার আগে এত আনন্দ, আর দেখার পরে কি হবে বলেন?
ওই সেটা কি করবেন?
পড়ে যাব, বেহুশ হয়ে পড়ে যাব।
দেখার পরে হুঁশ হারিয়ে ফেলবেন। সিনেমা দেখি না শাকিব খানকে দেখে?
শাকিব খানকে দেখে।
দুজনের সম্পর্কে কি হন? দুই বোন, দুই বোনই কি শাকিব খানের ক্রাশ?
হ্যাঁ, খান শুধু আমার।
না, শাকিব খান শুধু আমার।
শাকিব খানকে না পেলে আমি দুনিয়া তাণ্ডব তুলে দেব,
আমি দুনিয়ায় আগুন জ্বালিয়ে দেবো।
আমি দুনিয়া বরবাদ করে দেব।
আচ্ছা
আচ্ছা, লিচুর বাগানে একটু গানটা শুনতে চাই দুই বোনের গানটা, যেহেতু ক্রাশ আপনাদের। ট্রেলার তো দেখে আসছেন, একটু লিচুর বাগানে গানটা
আমি আসলে গান গাইতে পারি না, আমার গলা একদমই ভালো না, তো ওই দিক থেকে আমি গান শোনাতে পারবো না।
নাচের স্টেপ দেখান।
কেউ কি আপনাদের পিড়িতের লিচুর বাগানে কেউ বেড়া দিয়েছে?
না, শাকিব খান দিয়েছে।
দেয়নি? আপনার
হ্যাঁ, আমার শাকিব খান দিয়েছে।
একজনকে নিয়ে দুই বোন টানাটানি,
হ্যাঁ,
মনে হয় কে নিয়ে যেতে পারবে, কে জয়ী হবে?
আমি পারবো, আমি পারবো।
স্বপ্ন দেখেন।
আমি বাস্তবেই তাকে ফিল করি।
শাকিব খানকে বাস্তবে দেখছেন কখনো?
বাস্তবে দেখার সুযোগ হয়নি কখনো। আমি যখনই শাকিব খানের মুভি আসে তখনই আমি হলে আসি, বাট কখনো ওইভাবে দেখার সুযোগ হয়নি।
আজকে
দেখা হলে কি বলবেন?
আরে সরাসরি দেখা হলে কি বলবেন?
আমি তাকে দেখা হলে আমি নিজে কি করব আমি বুঝতে পারি না, মানে এতটা এক্সাইটমেন্ট কাজ করবে তখন ওই মুহূর্তে আমি কি ওইখানে দাঁড়ায় থাকবো নাকি আমি শুয়ে পড়বো অজ্ঞান হয়ে, আমি সেটাই বুঝতে পারি না।
লিচু খাওয়াবেন কিনা দেখা হলে?
লিচু হলে তো লিচু অবশ্যই খাবো।
এই মোবাইল কিরে লিচু ভাই, বড় ভাই কে এত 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 মোবাইল ভাইয়া?
আচ্ছা, এই মুহূর্তে আপনাদের সামনে শাকিব খান আসলেন, দুই বোনে শাকিব খান যে কোনো একজনের সাথে আগে ছবি তুলতে চাইবেন। দুই বোন কি
বড় ভাই আরেকটু পিছনে বড় ভাই।
আমি ফার্স্টে যাবো, আমি ফার্স্টে যাবো।
আমি একদম আমি
দুই বোনে এমনি মিল দেখা যায়, কিন্তু শাকিব খানের বেলায় নিয়ে দুজন ঝগড়া কেন?
আসলে ভালোবাসার ভাগটা কখনো দেওয়া যায় না, এটা হচ্ছে সবার ক্ষেত্রেই যে আমরা দুইজনেই ভালোবাসি, ঠিক আছে, আমরা দুই বোনের দুই বোন অনেক ভালোবাসি, বাট শাকিব খানকে আবার একটু বেশি ভালোবাসি, যেটার ভাগ আমি কাউকে দিব না।
শাকিব খানকে এত ভালোবাসার কারণটা কি?
এটা অনেক আগে থেকে, আমি জানি না, ছোট থেকে ওর মুভি দেখি, দেখতে দেখতে এত ভালো লাগা কাজ করে গেছে। আর এখন রিসেন্টলি যে মুভিগুলো ও করতেছে, মানে আরো বেশি ভালোবাসা বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে।
সাবিলা নূরকে কেমন লাগবে আসলে এই সিনেমাতে?
সাবিলা নূর আপুকে আমি অনেক বেশি ভালোবাসি, এমনকি তার সাথে আমার দেখা হয়েছে না, তার সাথে আমি পিক তুলছি এর আগে, ওনাকে দেখার পর আমার মনে হয়েছে না আসলে উনি মনের দিক থেকে অনেক বেশি ভালো।
অনেকে তো বলছে যে সাবিলা নূরকে না নিলে অন্য নায়িকা নিলে ভালো হতো, আপনারা কি মনে করছেন?
হ্যাঁ, সেটা আমি একটু বলবো যে উনি হচ্ছে নাটকে বেস্ট, বাট ওই দিক থেকে আমি ওনার মুভিটা এখনো দেখিনি, হয়তো দেখা হলে বুঝতে পারবো যে উনি মুভির দিক থেকে কতটুকু বেস্ট করতে পেরেছে, তো সেই দিক থেকে আমি এখন কমেন্ট করতে পারছি না।
আফরান নিশো আছে এই সিনেমায় এবং সিয়ামও আছে।
হ্যাঁ,
আফরান নিশো নাকি শাকিব খান?
শাকিব খান আফরান নিশোকেও ভালো লাগে, বাট শাকিব খান তো অল the best, এটা বলার মতো।
অনেকে বলে শাকিব খানের ভক্তরা নাকি একটু পাগলা টাইপের হয়, আপনারা দুজনের মধ্যে কি সেই ভাবটা আছে নাকি?
এটা হচ্ছে কি, ভালোবাসার ক্ষেত্রে একটু পাগলামি থাকবে, এটাই স্বাভাবিক। সেটা ওই পাগল না যে একদম পাগল হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াবো বা মানুষ দেখলেই বলবে এটা পাগল, ওটা ভালোবাসার পাগল, ওটা তো অবশ্যই আছে।
উনি নাকি পাগলের শাকিব খানের বাসায় চলে যাবে, আপনি কি করবেন?
আমি ওর বাসায় যাব না, আমি তাকে আমার কাছে নিয়ে আসবো।
আচ্ছা, শাকিব খানের যদি সিনেমা অফার পান তাহলে দুজনে কে কে নায়িকা হবে নাকি?
আমি
আপু, আপনাদের বাসায় যাওয়ার খবর যদি অপু বিশ্বাস জানে তাহলে কি করবে জানেন?
আমি জানি সেটা, কারণ এটা অপু বিশ্বাস কিছু বলতে পারবে না, কারণ তার জন্য এরকম আমাদের মতো অনেক মানুষের ভালোবাসা আছে। তো সেক্ষেত্রে সেটা নিয়ে তার রিয়াক্ট করার কোনো কথা নেই।
তখন তো চিল্লাচিল্লি শুরু হয়ে যাবে।
সেটা হলে তো হবে, এখন ওই মুহূর্তটাকে ওইভাবে তখন হ্যান্ডেল করতে হবে।
অপু বিশ্বাস না বুবলি, কাকে ভালো লাগে আপনাদের?
আমার অপু বিশ্বাসকে ভালো লাগে।
কেন ভালো লাগে?
আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় উনি একটা মানে মানুষ হিসেবে।